না, অফিসেও যেতে পারতেছি নে, ভাড়া দিতে হবে, তাও সে ভাড়াও দিতে পারতেছি নে। দেরি করো মালিক, একটা কেস আসুক, তারপরে টাকা মালিকের মুই ছুঁড়েই ফেলাই দেবো। দয়া, তুমি অনেক কি গাড়ি মারতেছো, পাশে আইসো।
আর গাড়ি মারামারি মারতেছি ডেলা বালছিড়ে কাজ একটা শিয়াইছো, এই ছাড়া তো আর কিছু করে খাওয়া লাগবে না আমার দ্বারা।
দয়া, ফোন বাজতেছে, মনে হয় কেসের জন্য কেউ ফোন দিছে, কপাল খুলে গেছে, দাঁড়াও দেখে নি। ওরে বাবা রে, কি মনে করিলাম, এই যে বাংলা লিঙ্ক অফিসিতে ফোন দিছে, ধর। হ্যাঁ। দয়া, আবার ফোন দিছে, এইবার দেখে নি, দাঁড়াও।
ও ধেয়ে অবে ডাকি, ও আবার বাংলা লিঙ্ক অভিজিতে কল দিছে ও।
না না দয়া, এবার অফিসিতে ফোন দিনি, এবার মনে হয় কেসের জন্যই ফোন দিছে, দাঁড়াও দেখে নি।
আচ্ছা তাহলে তো ভালো হইলো।
হোয়াট? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি থাকেন, স্পটে থাকেন, আমরা চলে আসতেছি। আচ্ছা ঠিক আছে। দয়া, অভিজিতের ফোন লাগাও।
সে তো আর আমাকে মতো না স্যার, সে যে কনে কি আসতেছে। ঠিক আছে দেখ কল দিচ্ছি। অভিজিৎ, এই কনে তুই?
দয়া, আমি একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি।
নতুন একটা কেস টেস আইছে, এই দিকে আসতে হবে। স্যার তোরে খুঁজ দিল তো।
ও পুটকিতে জোর নেই, ও কাজ করতে পারে না, কিছু হলে পর দয়া কই অভিজিৎ কই, আমি এনে বেতন পাচ্ছি ভালো, ভাড়ার কাজ করতেছি, ও কেসের আমার সময় নেই, আমার যাবা।
অভিজিৎ, ফোন তো লাউড দেওয়া, আমি বলো সব শুনতেছি।
স্যার স্যার আমি চলে আসতেছি স্যার, এখনো চলে আসতেছি। এই জায়গায় আপনারা অফিসে কেউ নেই, বাগানে কি গাড়ি মারতেছেন আপনারা?
রে থাম থাম, স্যারের হুঙা নিয়ে আমা বসছে, তুই এনে আবার জ্বালা দিতে আইছিস।
দয়া, অভিজিৎ, ওসব বাদ দাও, চলো আমরা কেসের জন্য আগাই। হুম হুম দয়া, অভিজিৎ, কই যাচ্ছ তোমরা?
কেসে যাবেন না?
সে তো যাবো, তা তুমি ওতে উঠতেছো কেন?
তা আমরা কি আটিয়ে যাব?
দয়া, অভিজিৎ, গাড়ি ওটা না, ওই পাশে গাড়ি, চলে আসো।
আয় যাইতে বেনে যে কৃষি কি দা জানে।
কি ভালো এখানে ঠিক করছে জানে।
ওই বালের গাড়ি এতে তিনজন কে।
হুম হুম দয়া অভিজিৎ, ওটার তো আমাদের বাজেট নেই।
তা বাজেটটা আছে কিসির?
চলে আসো, আমাদের গাড়ি তো ওই পাশে।
কই কই আমাকে তা কনে?
আরে কি বলবো দয়া অভিজিৎ, ওই যে তোমাদের পার নিচে যেটা দেখতেছো না, ওইটাই।
বলছে ইটির ভাড়া কাজ করছিলাম, ভালো করছিলাম দয়া, বলছি বেতন ছিল। বাজেট এগুলো এতে তিনজন কেড়ে যাবে? তিনজনেতে যাবো কে রে স্যার? তিনজনে কিভাবে যাবো?
দয়া অভিজিৎ কিভাবে যায় সেটাও জানো না? দাঁড়াও আমি দেখাচ্ছি।
এই রামের জীবন বাঁচবে।
দয়া অভিজিৎ, তোমাদের সে আগের মতো গায়ে বল নেই।
এই কাজ করছিলাম, ভালো করছিলাম, বুড়ো ছাড়ে আনো ঠেলো।
কি ঠেলতেছো তা কও কি না?
চল চল দেখ, চল চল।
দয়া অভিজিৎ সাবধানে এসে যেন হুয়ার মধ্যে কুঞ্চি না ঢুকে যায়।
হুম, কি জায়গায় নিয়ে আইছে, যাবো কম নি তার ঠিক নেই।
বাড়ার কাজ করছিলাম, ভালো করছিলাম। বুড়ো দাঙ্গর এই বাঁশ বাগানে আবার চশমা ভরিয়ে আছে ও। হ্যাঁ বুড়ো হাঁটুর রস কমে গেছে, কেন অবসর নেওয়ার সময় চলে আইছে।
ওরে পিছে এসে দল, ওসব পরে করিস কেন, আগে আমার দল।
চল চল তুই চল চল চল।
উঠো। ও
স্যার ঠিক আছেন? ঠিক আছেন?
হ্যাঁ দয়া, মনে হয় অভিজিৎ আমার ল্যাং মারিয়ে ফেলাই দিয়েছে।
না স্যার, না স্যার, মানে বাস তো সেখানে, এই যে বাস স্যার, এই যে বাসের জন্য স্যার।
হুম, এই তাই বাগানে বাসতে হয়েছে কিটা?
তা বাগানে বাস থাকবে তাহলে কি থাকবে?
হ্যাঁ
মাটি থাকবে?
Sir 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 স্যার আপনাদের বোঝার ভুল স্যার, ওই বাসে বাজিয়ে পড়িলেন। চলেন স্যার।
এই তো চলো স্পটে যাই।
হ্যাঁ চলেন
দয়া,
স্যার।
এইটা কি?
এ তো সমুদ্র
দয়া, তা এটা পার হবো কিভাবে?
স্যার। আমার তো মাথায় কিছু আসতেছে না, তাই এই অভিজিৎ তুই একটু দেখ দিন কিছু করা যায় কিনা।
আমি বাড়ার কাজ করতেলাম, ভালো করতেলাম, এত করে যতক্ষণ রিকোয়েস্ট করতেছেন, একটা উপায় আছে।
अबे साले।
ওসব বনিতা বাদ দাও, কি উপায় আছে সেইটা বলো।
উপায় একটাই, আপনি ওই জায়গাতে শুয়ে পড়বেন, ওর উপর দিয়ে আমি আর দয়া চলে যাব, পার হয়ে যাব।
স্যার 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 কি হয়েছে স্যার, কি হয়েছে?
ওরে ভূত, ওই ঘরে ভূত।
ও স্যার, ও ভূত না স্যার, ও লাশ। আমরা যার জন্য আইছি। এ অভিজিৎ, এই এই দিকে আয়, ও লাশ।
আমি তো এমনি গেছিলাম আর কি।
দয়া অভিজিৎ স্যার, লাশটা ভালো করে একটু চেক করো, আমার কাছে মনে হচ্ছে কিছু একটা রহস্য আছে এতে। দয়া অভিজিৎ, এত সময় লাগাচ্ছ কেন? কিছু কি পাইছো?
না স্যার, কিছুই পাইনি।
কথা কথা কেন?
আমার টাকায়
বাগ দে, হাট হাট বাগ দে। কি কাজটা করলি?
তুই তো করলে।
টাটা না ছিঁড়ে যদি থাকতে একটা বিড়ি খাওয়া যেত।
স্যার লাশে কিছুই পাইনি, ডক্টর সালুকের কাছে চলেন। স্যার কেউ না আছে তৈরি করতে পারলাম। স্যার লাশটা নিয়ে চলেন, তাড়াতাড়ি চলেন স্যার।
তোর খালি সারিকা সারিকা দিয়ে যাচ্ছে ভাই।
দয়া অভিজিৎ, এই কেস নিয়ে বাজেট থাক বা না থাক, লাশ নিয়ে বাজেট আছে। বড় অ্যাম্বুলেন্স আসতেছে, চলো।
এই যে বাজেট, তাহলে কম বাজেট কি ছিল?
দয়া অভিজিৎ, বেশি কথা বলে না, হাঁটো।
ইটির বাটায় কাজ করছিলাম, ভালো করছিলাম।
শোন, তোর সব কথা আমি হচ্ছে গিয়ে কি তোর বিপক্ষে থাকলো, এই কথাটা আমি তো সহমত।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ইউরেকা! আমি সলিউশন পেয়ে গেছি। এসিপি বুড়ো কই? এ বুড়ো,
সালুকে, বেশি সময় নেই, লাশ কি কথা বললো?
স্যারকে কোথায়?
अबे साले,
বুড়ো লাশ কি কথা কয়? ওই কি এরে মরাইছে তা খুঁজে পাইছি আমি, ও চিন্তা করতে হয় না, বিস্তারিত আমি সব করছি, দাঁড়াও।
সালুকে, তুমি যত বুড়ো হচ্ছ তত তোমার ভীমরতি বাড়তেছে। তা বলো, লাশটা কিভাবে বললো?
এসিপি কাহিনী হচ্ছে কি, ইরগে যে মারামারিটা হয়েছে বুঝছো, তখন অস্ত্রপাতি দেওয়া হাতাহাতি হয়নি।
তা তো নাই বুঝলাম, তা কাহিনীটা কি?
এসিপি এই লাশের গালে বুঝছো যে কি গন্ধ, আর এরে যে মারেছে তার গালে আরো ছিল বেশি গন্ধ, তা ওই দুই গন্ধ গন্ধ বুঝছাও।
अबे साले,
তাই এ আর বাঁচতে পারেনি, বেশি গন্ধলা বাঁচতে চলে গেছে।
সালুকে সেটা নাই বুঝলাম, কিন্তু আমরা যে আসামিকে ধরতে যাব এর উপায় কি? তুমি একটা সলিউশন দাও।
এসিপি, তুমি তো জানো আমি কত বড় জিনিয়াস। এই নাও গালগন্ধম অফিস যাও না, তোমরা আ করে বিষ ছড়াই দিতে যাবে, ফুস ফুস করে মই এস্তর মেরে দিবা, তারপর দেখবা খেলা।
অভিজিৎ, দয়া, তাহলে বুঝতে পারতেছো অপরাধীটা কে? হুম হুম হুম। স্যার, অভিজিৎ, আমাদের অপরাধীটা মনে হয় এই বাড়ি আছে, চলো যাওয়া যাক।
হ্যাঁ, আপনার বন্ধু না এই গালগন্ধারাম অফিস?
বেশি বোঝো কেন তুমি সবসময়? হাঁটো।
তোর একটু সমস্যা স্যার।
দয়া, ভেঙে দাও দরজা।
স্যার
দয়া, তোমার সে বল আর নেই।
স্যার মানে হাতের কাজ করা ধরেছে।
দয়া, অভিজিৎ, দেখো সব জায়গায় দেখো।
স্যার আপনিও দেখেন স্যার, আপনার হচ্ছে গালগন্ধ অফিস হলো বন্ধু।
না
স্যার মাল তো ওই।
হ্যাঁ দয়া, অভিজিৎ রেডি, অ্যাটাক।
এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, আরে গালে গন্ধওয়ালা অফিস, এটা তুই বুঝতে পারিসনি, এটা আমাদের ডাক্তার সালুকে এ সলিউশন বের করে দিয়েছে।
এই মুখবাং, এই মুখবাং,
বেটা, তোর জন্য অফিস ভাড়া দিতে পারি নে, চল এইবার দেখিস কেন অফিস ভাড়াও দোকানে, তোদের বেতনও দোকানে। চল।
আমার আর বাড়ায় কাজ করা লাগবে।
হ্যাঁ চল।
ওরে কইলাম সবকিছু হয়ে যাবে।